আজকের ভিডিওতে আপনারা মাত্র উনষাট টাকায় পিৎজা কোথায় পাওয়া যায় এটার তথ্য জানতে পারবেন।
আমার হাতে যে পিৎজাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র নিরানব্বই টাকা।
আজকে যেহেতু শুক্রবার, তো চিন্তা করলাম যে আজকে street food ট্রাই করা যেতে পারে, এই কারণে বের হলাম। বের হয়ে যাওয়ার পর দেখি ভাই এত পরিমাণে এই জায়গাটায় ভিড় যে যেটা আসলে বলার বাইরে, প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে মানে এত পরিমাণে আপনার বার্গার, স্যান্ডউইচ এই জিনিসগুলো সেল হয় যেটা আপনার নিজের চিন্তারও বাইরে। আপনি যদি শুক্রবারে একটা বিকালে এই জায়গায় যান, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত পরিমাণে এখানে ক্রাউড থাকে যেটা আপনি মানে না গেলে আসলে বুঝতে পারবেন না। আমি যাওয়ার পর আসলে চিন্তা করা শুরু করলাম যে ভাই আমি কি ভুল করে এই শুক্রবারের দিনে এইখানে আসলাম, মানে এত পরিমাণে ভিড়। বিকেলবেলা মোটামুটি তারপরে একটু ভিড়টা কম ছিল, বাট ভাই মাগরিবের নামাজের পর এত পরিমাণে লোক এখানে আসছে বা মানুষ এখানে আসছে যেটা আপনি নিজ চোখে বা নিজের দাঁড়ায় থেকে না দেখলে হয়তো বা আপনার বিশ্বাস হবে না। তারপর আমি দু একটা ভিডিও নিছি, আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে এখানে বার্গার এবং স্যান্ডউইচ বানার জন্য মানে কি একটা অবস্থা, একসঙ্গে আট দশ পিস করে বানানো হচ্ছে, তারপরও আসলে মেকআপ দেওয়া যাচ্ছে না যে এত পরিমাণে মানুষ আসছে। তো আমি এখানে মূলত গেছিলাম উনষাট টাকার একটা পিৎজা ট্রাই করার জন্য, বাট আমি উনষাট টাকার পিৎজাটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাতে পারছি না। কিন্তু ভাই আপনাদেরকে হতাশ করব না, মাত্র নিরানব্বই টাকায় একটা পিৎজা আপনাদেরকে আমি দেখাই দিব। আর এখানকার পিৎজা এবং এখানকার অন্যান্য যে আইটেমগুলো আছে এগুলো আমরা আজকে টেস্ট করব। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার অনেকগুলো স্ট্রিট ফুডের আপনার ফুড কার্ট আছে, আপনারা কোনটাতে গিয়ে খাবেন বা আমি আজকে কোনটাতে ট্রাই করছি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমি এ টু জেড জানানোর চেষ্টা করব। অতএব ধৈর্যহারা না হয়ে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করেন। আর এখানকার ফুডগুলো খেতে আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে জানান। চলেন এবার আপনাদের সঙ্গে লোকেশন শেয়ার করি।
ভাইয়া, এখানকার পিৎজা ট্রাই করতেছেন দেখলাম, কেমন লাগতেছে?
জি, আমি এখানে একটা পিৎজা প্যারাডাইসে চিকেন প্যারাডাইস পিৎজা নিতে আসছিলাম। এর আগে অনেকবার নিছি, খুবই ভালো এবং সুস্বাদু। আমি এটা খেয়ে অত্যন্ত মজা পেয়েছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর জেলা স্কুল। আমি জেলা স্কুলের ঠিক অপোজিটে দাঁড়ায় আছি। প্রচুর পরিমাণে ক্রাউড দেখেন, মানে অনেকগুলো ফুড কোর্ট, প্রতিটা ফুড কোর্টে এখানে মানুষ। কিন্তু আমি এখানে মূলত আসছি যে কারণে, সেটা হচ্ছে মাত্র উনষাট টাকায় এখানে কয়েন পিৎজা পাওয়া যাচ্ছে, তো এটা ট্রাই করার জন্য আসছি। এবং আসার পর থেকে দেখি যে এখানে প্রচুর পরিমাণে মানুষ দাঁড়ায় আছে। আমি কোন দোকানে আসছি সেটা ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিই। অনেকে হয়তো বা এই লোকেশনের জন্য বারবার কমেন্টে বলবেন যে লোকেশন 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 হচ্ছে রংপুর জেলা স্কুলের ঠিক অপোজিটে পিৎজা প্যারাডাইস, শর্মা প্যারাডাইস, এই জায়গায় এখানে ট্রাই করবো। তো চলেন এই দুটা দোকান মিলে আজকে খাবার ট্রাই করবো, কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসেন। বার্গারটার অবস্থা দেখেন, এটা হচ্ছে শর্মা বার্গার, অস্থির না বার্গারটা? বার্গারটা কিন্তু দেখতে অনেক ভালো। যাই হোক, এই বার্গারটার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। চলেন এই পঞ্চাশ টাকার বার্গার, আশি টাকার সাব স্যান্ডউইচ আর হচ্ছে একশো তিরিশ টাকার শর্মা আছে, এটা ট্রাই করবো। পাশাপাশি পিজার অর্ডার আছে, পিজাটা আসলে তারপরে ওটাতে যাবো। পঞ্চাশ টাকার বার্গারগুলো দেখি কি অবস্থা। আসলে পঞ্চাশ টাকার বার্গারগুলো আপনার চিকেন দিয়ে ভরপুর যেটা থাকে ওই রকম, সঙ্গে আপনার সস আছে, মেয়োনিজ দেওয়া আছে। আর বানের কোয়ালিটি দেখে অনেক ভালো মনে হচ্ছে এবং ফ্রেশ মনে হচ্ছে। ঠিক আছে, দেখেন আপনি কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন যে বানের কোয়ালিটিটা মাশাআল্লাহ ভালো আছে। চলেন বার্গারটা একটা বাইট দিয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো চলেন শুরু করি, বিসমিল্লাহ।
পঞ্চাশ টাকার বার্গার হিসেবে এই বার্গারটা আমার কাছে খেতে কিন্তু ভালো মনে হয়েছে। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এই বার্গারটা অনেক জুসি ছিল এবং ভিতরে চিকেনের পরিমাণও কিন্তু ঠিকঠাক ছিল। পঞ্চাশ টাকা হিসেবে অনেক ভালো মনে হয়েছে।
এবার আশি টাকায় যে সাব স্যান্ডউইচটা আছে এটা ট্রাই করব। এটার ভিতরে ওই আপনার বার্গারের মতোই চিকেন, সঙ্গে আপনার মেয়োনিজ, সস এগুলো দিয়ে রেডি করা। সাইজেও কিন্তু মোটামুটি ভালো আছে। এটার প্রাইস হচ্ছে আশি টাকা।
বার্গার এবং সাব স্যান্ডউইচ দুইটা খেতে প্রায় একই রকম। আশি টাকা হিসেবে সাব স্যান্ডউইচের যে সাইজ সেটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে।
আর একশো তিরিশ টাকায় শর্মা আছে। শর্মার কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হচ্ছে, ট্রাই করে দেখি। স্ট্রিটের শর্মাগুলো আসলে খেতে খুব একটা কিন্তু ভালো ফিল পাওয়া যায় না। দেখি চলেন এই শর্মাটা খেতে কেমন সেটা দেখি। আমার কাছে শর্মাটা দেখে ভালো মনে হয়েছে, একটু খুলে আপনাদেরকে দেখাই। এই দেখেন শর্মার অবস্থা কিন্তু ভালো, অনেক জুসি মনে হচ্ছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। হুম, এইখানে যতগুলো দোকানে শর্মা ট্রাই করছি তার মধ্যে এটা বেস্ট, আর এটা ভালো আছে, ভালো লাগছে। এবার একশো টাকায় যে শর্মা বার্গারটা দিচ্ছে এটা ট্রাই করব। এটার বান কোয়ালিটি দেখেন, অনেক বিশাল বান, আর ভিতরে কিন্তু আপনার লেটুস, শসা অনেক কিছু দেয়া আছে, চিকেন তো আছেই। চলেন এটা মুখে দেই, এটা বিশাল বড় বার্গার, মুখে দেই, বিসমিল্লাহ।
এই বার্গারটা এতটাই বড় ছিল যে মুখে আসলে দিয়ে একবারে বাইটটা দেওয়া খুব কষ্ট হচ্ছিল। বার্গারের স্বাদ আমার কাছে ভালো মনে হয়েছে। একশো টাকা অনুযায়ী এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আমার কাছে কিন্তু এটা খেতে ভালোই মনে হয়েছে।
আমার হাতে যে পিৎজাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এটা ছয় ইঞ্চি একটা পিৎজা। এখানে মেবি একটু সাইজটা বড় দিচ্ছে, যাই হোক আপনারা ছয় ইঞ্চি পাবেন নিরানব্বই টাকায়। এই পিৎজাটার নাম হচ্ছে কার্বোনারা পিৎজা। এটা আপনার চলেন একটু খেয়ে দেখি, এখানে নাকি পুরো একটা ডিম দেয়া আছে দেখেন। আহ চলেন একটু খেয়ে দেখি কি অবস্থা। এই যে অনেক সফট, বিসমিল্লাহ।
এই পিৎজার উপরে কিন্তু আপনার চিকেন দেখতে পাচ্ছেন, মেয়োনিজ আছে, সস আছে, একটা পুরো ডিম আছে। চলেন আরেকবার খাই। চিজ দেয়া আছে। নিরানব্বই টাকায় অস্থির কিন্তু। হুম ভাই, নিরানব্বই টাকায় এই ধরনের পিৎজা রংপুরে কোথাও পাবেন না, এটা তো আপনারা আমার সাথে একমত হবেন। খেতে পারেন, পেট অস্থির হয়ে ভরে যাবে। আর গরম গরম কিন্তু খেতে অনেক মজা। আমার কাছে এখানকার পিৎজা স্পেশালি আপনার চিকেন শর্মা, পঞ্চাশ টাকার বার্গার, তারপরে একশো টাকার যে শর্মা বার্গারটা খাইলাম, অনেক ভালো লাগছে। আপনারা আইটেমগুলো ট্রাই করতে পারেন, আইটেমগুলো আসলে মজা আছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানকার আইটেমগুলো অবশ্যই ট্রাই করা যায়। আর পিছনে প্রচুর ক্রাউড, কথা শুনে আশেপাশে কিন্তু অনেক লোকজন, সেটা বুঝতেই পারতেছেন। ট্রাই করে দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট হবে। পেজে নতুন হলে পেজটা ফলো হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।